আইব্রো বোন। ঠিক আছে? এটা হচ্ছে ইনার ভি, এটা হচ্ছে আউটার ভি। এই যে গোটা এরিয়াটা, এটা হচ্ছে আইলিড। এইটা হচ্ছে ওয়াটার লাইন। এই যে জায়গাটা, এটা হচ্ছে লোয়ার ল্যাশ লাইন। আর এই জায়গাটা আপার ল্যাশ লাইন।
ওটা কি লিখেছেন আউটার ভি?
এক সেকেন্ড। বোঝা গেল? বোঝা গেল, হ্যাঁ কি না? এই যে জায়গাটা, এটা হচ্ছে ইনার ভি, এইটা হচ্ছে আউটার ভি, আর এই যে গোটাটা, এটা হচ্ছে আইলিড। আর দেখো, ল্যাশের যে জায়গাটা থাকে, এটা হচ্ছে আপার ল্যাশ লাইন। ল্যাশের যে একটা লাইন থাকে না, ওটা হচ্ছে আপার ল্যাশ লাইন, ওপরের ল্যাশটার ক্ষেত্রে বলছি। আর লোয়ার ল্যাশের হচ্ছে, এটা হচ্ছে লোয়ার ল্যাশ লাইন। আর যে জায়গাটায় কাজল পরা হয়, ওটাকে বলা হয় ওয়াটার লাইন। বোঝা গেল? আর এই যে জায়গাটা, এটা হচ্ছে আইব্রো বোন, যেখানে হাইলাইটার ইউজ করতে হয়। আর এখানে আই ড্রপের জায়গাতেও হাইলাইটার ইউজ করতে হয়, একদম ভিতরে নয় কিন্তু, বাইরে।
এই কোনটা?